আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা জানি আপনারা অনেক ভালো আছেন, কিন্তু আমাদের বগুড়ার হিরো আলম ভাই যেটা শুরু করছে এটা কল্পনাহীন। ফেসবুকের মাধ্যমে যাই দেখি একজনের বউ আরেকজনের নিয়ে চলে গেছে।
ওই বেচারা কি করবে, ওর বউ একজন নিয়ে গেছে, ওই ওর বরে নিয়ে গেছে,
এখন হিরো আলমের বউ লই চলে গেছে আরেকজনে। এখন হিরো আলম কি করছে, সেই লোকের বউ লই চলে গেছে। এখন কি সুন্দর এতটা ভিডিও বানায়, আমি ভিডিওগুলোর দিকে নিয়ে অবাক। কিন্তু কিন্তু একটা জিনিস বাস্তব কথা কি, হিরো আলম এখন যাকে নিয়ে ভিডিও বানাচ্ছে খুব সুন্দর লাগাচ্ছে, মানে খুব সুন্দর একটা জুটি হয়েছে।
ওই ওর বরে নিয়ে ভিডিও বানায়, এই আর বরে নিয়ে ভিডিও বানায়।
হিরো আলম ভাই কামটা একবারে ঠিক করছেন ভাই, প্রতিশোধ এভাবে নিয়েন।
ভাই দিচ্ছে,
আপনি জিতছেন, বোটারে আপনি ফালাই দিয়ে আরেকটা বউ আনছেন, এটা কিন্তু খুব জিতছেন। আগের বউ থেকে পরের বউ আপনার অনেক সুন্দর। বিশ্বাস করেন আর না করেন, আপনার জুটিটা অনেক ভালো লাগে। আমরা কিন্তু সারাদিন শুয়ে শুয়ে আপনার ভিডিওগুলোই দেখি। কি সুন্দর আপনি টিকটক বানান, কি সুন্দর আপনি ভিডিও বানান, একবার খুব সুন্দর ভিডিও বানান। তুমি কি কও? তুমি কিছু কও না কা?
আমারও খুব পছন্দ হয়েছে জুটিটা, সত্যি তাই।
হ্যাঁ, মানে আমনগর আমনগর আমনগরে খুব পছন্দ হয়েছে, বুঝছেন?
আপনাদের এই জুটিটা আসলে অনেক সুন্দর হয়েছে,
আমনগর জুটিটা অনেক সুন্দর লাগে আমাদের কাছে।
সুন্দর হয়েছে।
অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনারা তৈরি করেন।
কিন্তু এই জিনিসটা আরো বেশি ভালো লাগছে বউ বদলটা, মানে বউ বদলটা বেশি ভালো লাগছে যে একজনের বউ ওর বউ ওই নিয়ে গেছে, ওর বউ ওই নিয়ে গেছে।
হ্যাঁ, আপনারা
বাহ,
আপনার আপনারা তাহলে মানুষের বউ বদল করিলে এসেছেন।
এই প্রথমবার এরকম ঘটনা দেখলাম।
এই প্রথমবার এরকম ঘটনা।
হ্যাঁ, যে ওনার বরে দিয়ে ওই ভিডিও বানাইতেছে, ওর বরে দিয়ে এই ভিডিও বানাইতেছে। তবে রিয়া মনি কিন্তু প্রথম ভিডিও বানাইছে, মানে রিয়া মনি কিন্তু ওর হাজবেন্ডের দিয়ে প্রথম ভিডিও বানাইছে, ম্যাক্স অভি।
যাই হোক আর না হোক, আপনি যে বউটা বদল করছেন এতে আমরা অনেক খুশি।
এটা আমরা অনেক খুশি,
আর মনে করেন আপনার বউ আরেক ছেলের লাগে চলে গেছে, তা তো মনে করেন হেদের জুতিটাও খারাপ না, ভালো মোটামুটি। কিন্তু আপনি বউ বদল করছেন ভাই, মোটামুটি আপনার বয়সের লাগে আপনার বউটা ঠিক আছে, পারফেক্ট। কিন্তু ঘটনা হইলো কি, কিন্তু এই মাইয়াটা যদি আবার ভাইরাল হয়ে এই মাইয়াটাও চলে যায়, তাহলে আপনার কত নম্বর বিয়ে হবে? সেটা তো আশ্চর্যজনক ঘটনা ভাই।
সবাই জানাই যায়।
যাই করেন আর না করেন, মুসলিমরা কিন্তু বিয়ে সাইটটার জন্য করতে পারে। আপনার মনে হয় এটা মানে লাস্ট চান্স। আপনি চাইেন এমন কাম করিয়েন না।
চারটার বেশি হয়ে গেছে,
ও আপনি তো বিয়ে সাইড হয়ে গেছে গো, এটা তো পাঁচ নম্বর বিয়ে আপনার।
চারটার বেশি হয়ে গেছে।
হিরো আলম ভাই তাহলে পাঁচ নম্বর বিয়ে করিয়ে লাইছেন।
এবার অফ যান।
এবার অবজান ভাই যা করেন আর না করেন, আরেকজনের বউ নিয়ে আইছেন, আপনার বউ আরেকজনে নিয়ে গেছে, তাতে কোনো আমাদের কোনো প্রবলেম নাই। কিন্তু ভাই এটা তুমি যে দিকে দিলে কোনো হলা টলা খাড়া নিতেছে
ও হ্যাঁ হ্যাঁ, ওই যে
বুঝে লইেন, অবস্থা বেশি ভালো না, তাই না? আমি আপনাকে লাগে ভিডিও বানাচ্ছি আর ইয়ান কি করছে দেখেন। আল্লাহ মায়াল মানুষ, কিন্তু ঘটনা হলে আমার হাত ধরে গেছে গো। দেখ যে কথাটা আপনাকে কল ছিলাম বসি, যে কথা না না তোমার তাহলে তো দেখা যাবে না।
তুমি বসো, আমি দাঁড়াই, আমাকে দেখা লাগবে না।
যে কথাটা আপনাকে কল লইছে, আপনার কল লইছিলাম, সে কথাটা হইলো যা করেন আর না করেন ভাই, আপনি কিন্তু বিয়ে করিয়ে লাইছেন, বুঝছেন? আর বিয়ে করা যাবে না, এটাই আপনার কিন্তু শেষ বিয়ে। ও শেষ বিয়ে কি, আপনার তো সাইডে বিয়ে হয়েই গেছে। এখন অতার বড় যে আপনি ভিডিও বানাচ্ছেন, নিজের কি বিয়ে করছেন নাকি? যদি বিয়ে করিয়া থাকেন তাহলে মিডিয়া মিডিয়ার সামনে তো আপনি সহজে বলেন না, বাচ্চা কাচ্চা হওয়ার পর বলবেন, তাই না?
বাচ্চা তো হয় না,
ও আমরা তো বিয়ে করলে বাচ্চা হয় না,
বাচ্চা হওয়ার আগে ডিভোর্স হয়ে যায়।
বাচ্চা হওয়ার আগে ডিভোর্স হয়ে যায়। হিরো আলম ভাই এবার বাচ্চা নিয়েন, তাহলে আর বউ যাবি না, হান্ড্রেড পার্সেন্ট এবার বাচ্চার বাপন, তাহলে কিন্তু আর বউ যাবি না। যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হিরো আলম বাইরে নিয়ে অনেক কথা কইলাম, মনে কষ্ট নিয়েন না, কারণ আবার কোন টাইমে হিরো আলম ভাই আমার পিছনে লাগে, আবার জেল টেল খাটায়, চিন্তা করি হেডা।
আরে না,
হ্যাঁ আচ্ছা, উনি খুব ভালো মানুষ।
হিরো আলম ভাই কেন তোমার জেল খাটাবে? উনি খুব ভালো মানুষ।
আচ্ছা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।